সকালে উঠে শিশুরা খোঁজে মা, যুবকরা খোঁজে বউ।
সহচরী হাতে হাতে ধরি ধরি নাচিছে
আমি বিশ্বাস করি যে কেউ কিছু পাওয়ার উপযুক্ত হলে পৃথিবীর কোনো শক্তি তাকে আটকাতে পারবে না।
একদম।
শক্তির চেয়ে প্রেমের শক্তি অনন্ত গুণে বেশি শক্তি।
দেশে 2002 থেকে 2007 সাল পর্যন্ত যিনি প্রেসিডেন্ট ছিলেন এপিজে আব্দুল কালাম, তিনি তিনটে কথা বলে গিয়েছিলেন। অ্যাট ফার্স্ট, যে তোমাকে সাহায্য করবে তাকে কখনো তুমি ভুলো না, যে তোমাকে ভালোবাসবে তাকে কখনো তুমি ঘৃণা করো না, যে তোমাকে বিশ্বাস করে তাকে কখনো তুমি ঠকিও না।
যদি তুমি নিজেকে দুর্বল হিসাবে বিবেচনা করো তাহলে দুর্বল হয়ে পড়বে, আর যদি নিজেকে শক্তিশালী হিসাবে বিবেচনা করো তাহলে শক্তিশালী হবে।
নিয়ে আজ অনেক কিছুই পাওয়ার ছিল, করিনি তো দাবি। করলেই দাবি পেতাম কি না ছিল না তাও জানা, হয়তো পেলে ওসুল করে পেতাম 16 আনা। ভাগ্যে যদি থাকে তবে করতে হয় না দাবি, পাওয়ার হলে এমনিতেই পেতাম, এটাও আমরা ভাবি। কপালে যা আছে লেখা যেটুক পাবো জানি, যে যাই বলুক কপালেটাকেই আমি ভীষণ মানি।
একদম। আমি বিবেকানন্দের বাণী বলছি, ওঠো, জাগো এবং লক্ষ্যে না পৌঁছানো পর্যন্ত থেমো না। এটা হচ্ছে বাণী।
আমি একটা রবীন্দ্রনাথ ঠাকুরের বাণী বলবো। নদীর এপার হয়ে ছাড়িয়া নিঃশ্বাস, ওপারেতে সর্বসুখ আমার বিশ্বাস।
সত্যের জন্য সব কিছু ত্যাগ করা যায়, কিন্তু কোনো কিছুর জন্য সত্যকে ত্যাগ করতে নেই।
কে বলেছে?
স্বামী বিবেকানন্দ।
হ্যাঁ, তুমি
ডক্টর এপিজে আব্দুল কালামের একটি বাণী হলো, to succeed in your mission you must have single mind devotion in your life.
একদম, মানে একটা নির্দিষ্ট লক্ষ্য নিয়ে স্থির করতে হবে।
যদি তুমি তোমার জীবনে নির্দিষ্ট লক্ষ্য স্থির রাখো এবং তার অনুসারী হয়ে চলো, তুমি নিশ্চয়ই সেখানে পৌঁছাবে।
একদম।
টাকা পয়সা না থাকলে সে কোনোদিন গরিব হয় না। প্রকৃত গরিব তো সেই যার টাকা পয়সা আছে কিন্তু একটা খুব সুন্দর মন নেই।
একদম সুন্দর।
প্রকৃত বন্ধু হলো সেই যে সবসময় পাশে থাকে।
কনফিডেন্স আর দেখ, প্রথমবার যেমন বলেছিস তার থেকে আস্তে আস্তে অনেকটা ডেভেলপ হচ্ছে। এটা হলো এখানে বসে বলার একটা মানে শিক্ষা, ঠিক আছে? নেক্সট।
হে ভারত, ভুলিও না তোমার নারী জাতির আদর্শ সুমিতি,
সীতা, সীতা, সাবিত্রী, দময়ন্তী,
ও সীতা, সুমিতি আর
এই কার কাছে আছে
তারপর ভুলিও না তোমার উপাস্য মনা সর্বত্যাগী শঙ্কর।
সকালে উঠে শিশুরা খোঁজে মা, যুবকরা খোঁজে বউ, আর আমরা খুঁজি ফোন, আর সেই দেখে মা খুঁজে ঝাঁটা।
মানুষ যখন শখ করে সুন্দরভাবে কথা বলার মাধ্যমে, তুমি তখন শখ করো নীরবতা সহকারে অন্যের কথা সুন্দরভাবে মনের মধ্যে
You cannot believe in God until you believe in yourself.
খুব সুন্দর কথা, ঠিক আছে? বলেছে কথাটা? হ্যাঁ, কোন সময় বলেছে? কীভাবে হয় বলতো? কীভাবে হতে পারে? কীভাবে ক্রোধের, তোর লাইফে কোনো এমন কিছু ঘটেছে যে ক্রোধের দ্বারা তুই মানে তোর খারাপ কিছু হয়েছে বা কোনো খারাপ কিছু হয়েছে তোর সাথে ক্রোধ করার জন্য? অতিরিক্ত রাগের জন্য কোনো কিছু মানে নেগেটিভ কিছু হয়েছে?
আরে ইন্টারভিউ ঠিকঠাক দে।
কিছু করেছিস? ভুলভাল কাজ করেছিস?
আরে বল না, এখন হচ্ছে।
আমি যেমন রাগের জন্য কি করেছি, একটা জিনিস ভেঙে ফেলেছি। করেছিস তো? ঠিক আছে।
আমি বলবো, इश्क से चांद ही
जिसको
मंजिले।
সহচরী হাতে হাতে ধরি ধরি নাচি গাহিছে গান।
नन्ना रे नन्ना रे नन्ना रे ना ना ना, एटुकु জানি। नैनों में सपना, सपनों में सजनी, सजनी पे दिल लग गया, सजनी पे दिल लग गया। কি বলবি এবার?